বিশ্বাস করুন স্যার আঙ্গু বইতে বৃষ্টি পানিটা আর আয়া বরে সাল যায় ওদা আমারে বেকার একটা বছর লস করাইলো এক বছর <laughs> <laughs>

ও মাইসের প্ল্যান কুলে লাগে তোরে সবে দেরি করে আর হইগে তাই না হ্যাঁ তোমরা আমার কুলের 100 টাকা তো এক বছর পরে আড়া একলাম হুদে আমারে বেকার একটা বছর লস করে লইলো ও না তাকারা ছাগল গরু হলো ফট করে আড়া আর মাইসের হলো 2 টেন হেজিনে দেরি করে আড়া একে পেছালবা ইনটারভিউ দিব যাব নি তারা তো রিড হইগা যাবেন আর দুই ঘন্টা আছে ভালো করে পয়লা ডোর না না আমরা চাকরি নিবার গেলে তো আর ঘুষ দিয়ে চাকরি নিলাম না আমরা চাকরি নিলে ভালো করে ইন্টারভিউতে চাকরি নিলাম নাকি তুমি কোন চিন্তা করো না এখানে ইন্টারভিউ আমার কাছে সাধারণ ব্যাপার হ্যাঁ ইন্টারভিউ তোর কাছে সাধারণ না না তে যারা আমার ইন্টারভিউ নিবো আগে আমি উল্টা ইন্টারভিউ নিয়ে হুম ওই ইন্টারভিউ করতে কোশ্চেন নতি হইলে ভাবলি যে মুখ দিলে আমার পরে ভিতরে গেল গা আচ্ছা তুমি কি আমার বুদ্ধি সম্পর্কে একটু কাও জানো না আছে থাকো না কে আমি তো জানি তোর বুদ্ধি নাকি কেউ পারবো না ताऊ इंद्र भी बोला को तो इतनी तो सिंधा है इंद्र भी बोला युंगा मर पुरी से नहीं बो हिचुंगा को माता हैंग मेरे दबो जाए को रोश इंद्र भी तो नहीं बालो है जा बालो को रेडियो था था रोग गया था सी तुम्हारे साइकिल मुझे दा। आवाज दाओ इंद्र मुझे उठी बन नहीं मैं आई डेज़म इस साइकिल देख ले आमरा <laughs> আসমত ভাই থাকে হ্যাঁ কিনে এই মেলা ইন্টারভিউ নিলাম কমসে কম পনেরো জনের ইন্টারভিউ নিলাম এই গরমের মধ্যে কি এত ইন্টারভিউ নিয়ে যায় মাথার সাথে গরম হয়ে গেল জিরাইনি বাইরে মাত্র একটা কিনে ইন্টার আছে ওইটা ইন্টারভিউটা নিয়ে নাও তারপরে জিরাইনি কও তো কমসে কম পনেরো জনের ইন্টারভিউ নিলাম একটা ডেহ ঘুষ নিয়ে হেলাম না বাইরে গেলে আমার বউ ধরে হাফা দিব যাও এটা পাঠিয়ে দাও যদি পাঁচ হাজার টাকা ঘুষ পাই চান্স মত পড়লে পাঁচ হাজার কে নেন হাজারও নিয়ে যাবো খারাপ আমি পাঠিয়ে দিবেন যাও তাড়াতাড়ি পাঠিয়ে দাও रे डाक देना के गोरु मैं सहज होते से जाओ तुम्हारे सीरियल आए से मैं कमिंग सर यस कमिंग तारा तारा हो दे तुम्हारे फाइल दे दो तुम्हारे नाम की अमन नाम बोलो ए आई ए आई मने ओ तार मने आर्टिफिशियल इंटेलिजेंट ए ना सर ये तो

একজনে সিএম আর দুইজন ডিসি হ্যাঁ স্যার আঙ্গুবাইতে সবই আছে তুমি এক কাম কর তোমার ইন্টারভিউ আমি নে আরম না এ বড় সারা পাঠিয়ে দিবেন নিছি ইন্টারভিউ বড় সারা নিব এ তুমি নে বহা আমি পাঠিয়ে দিতাম ভাই ই ক্যান্ডিডেট এর ইন্টারভিউ না আমার পক্ষে সম্ভব না ই আগো বাপ চাচারা চারজন বড় বড় অফিসার ও কি গো এক বাইতে চারজন এত বড় বড় অফিসার ভাই

তোমার ফাইল এটাই না হয় এটাই স্যার আমরা হলো গরীব মানুষ দয়া করে ইন্টারভিউতে আমার পাস করে দিন কি তোমরা গরীব মানুষ তোমার বাপসা সা যারা চারজন বড় বড় অফিসার তাহলে তোমরা কেমনে গরীব হইলা স্যার বিশ্বাস করুন আঙ্গো নাগাল গরীব মানুষ আঙ্গো পাড়া একটাও নাই এই বলে আসপির পোলা আবার কো গরীব মানুষ আচ্ছা জায়গা বাকি বাসাল পরে বারমনি আগে ইন্টারভিউটা নিয়ে নই হ্যাঁ স্যার নিন তোমার আব্বা যে এসপি এসপির ফুল ফর্ম কি কছ দেহি স্যার আঙ্গো আব্বা এসপি

আমরা মানে গরীব মানুষ কি কও তুমি ওইতে এসপি সিএম ডিসি বুজাই তাও তোমরা কও গরীব মানুষ বিশ্বাস আং সাল যায় কি কও সাল পরে না পানি পরে আমরা কত মানুষ গেছে তোমার বিশাটা পরে দেখতেছি তুমি হ্যাঁ যাও ভালো করে দেনি চাকরি কেন আমার লাগবে এক কাম সেরা ডান লগে রাস্তায় বালকেরা দই দে চালান দিয়ে বাফে আমার ভবিষ্যতে সেই কামে দিব